রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন চলতি বছরই ভারত সফরে আসছেন। তবে সফরের সুনির্দিষ্ট দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। এই সফরের ইঙ্গিত দিয়েছেন রাশিয়ায় সফররত ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। রাশিয়ার নিরাপত্তা কাউন্সিলের সেক্রেটারি সের্গেই শুইগোর সঙ্গে বৈঠকের পর এই তথ্য জানান তিনি। বৈঠক শেষে অজিত দোভাল আরও বলেন, সামনের দিনগুলোতে ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক নিয়ে দিল্লি খুবই আনন্দিত। এটি শুধু একটি কূটনৈতিক সফর নয়, এটি হতে যাচ্ছে এক ঐতিহাসিক মুহূর্ত। কারণ ২০২২ সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর এই প্রথমবার ভারতে আসছেন প্রেসিডেন্ট পুতিন। তবে রুশ কর্তৃপক্ষ এই সফর নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। পেছনে ফিরলে দেখা যায়, গত বছর দুই নেতার মধ্যে দেখা হয়েছিল দুবার। প্রথমবার জুলাই মাসে ২২তম ভারত রাশিয়া শীর্ষ সম্মেলনে যোগ দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গিয়েছিলেন মস্কো। সেই সফরেই মোদীকে দেওয়া হয় রাশিয়ার সর্বোচ্চ বেসামরিক সম্মান। মোদীর তৃতীয় মেয়াদে এটি ছিল তার প্রথম দ্বিপাক্ষীয় সফর। এরপর অক্টোবর মাসে কাজানে ব্রিক্স সম্মেলনের সময় সাইডলাইনে ফের বৈঠক করেন পুতিন ও মোদী। এবার পুতিন ভারত সফরে এলে এই সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে, এমনটাই বলছেন বিশ্লেষকেরা। তবে এই সফরের ঘোষণা এমন এক সময় এলো যখন ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক কিছুটা টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে।
We're going to talk about trade. We're going to talk about many things, but it's really an honor to see you, and you've been my friend for a long time, and congratulations on having done a great job.
বিশেষ করে রাশিয়া থেকে ভারত তেল আমদানি করায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষুব্ধ। ফলে ভারতের ওপর আরোপ করা হয়েছে বাড়তি ২৫% শুল্ক, যার ফলে মোট শুল্ক দাঁড়িয়েছে ৫০%।
We're just going to get along well. We're going to get along with all countries. We're going to do very well. We're going to be doing, I think, record business.
অন্যদিকে ট্রাম্প ও পুতিনের মধ্যে শিগগিরই বৈঠক হবে বলেও জানিয়েছে ক্রেমলিন। সব মিলিয়ে আন্তর্জাতিক ভূ রাজনীতিতে ভারত হয়ে উঠেছে এক ভারসাম্য রক্ষাকারী শক্তি। পশ্চিমা চাপ, রুশ সমর্থন আর নিজেদের স্বার্থ, এই তিনের মধ্যে ভারসাম্য রেখে চলাই এখন দিল্লির জন্য বড় চ্যালেঞ্জ। আর পুতিনের ভারত সফর হতে পারে সেই কৌশলগত ব্যালেন্সেরই বড় এক অংশ।